মধ্যপ্রাচ্যের যুদ্ধের আশঙ্কা আবারও বেড়ে গেছে। ইরান ইতিমধ্যে মারাত্মক মিসাইল এবং ড্রোন নিয়ে পাল্টা হামলার প্রস্তুতি সম্পূর্ণ করেছে। তবে শক্তিশালী এয়ার ডিফেন্স মোতায়েন থাকা সত্ত্বেও আমেরিকার স্টেলথ যুদ্ধবিমানকে থামানো খুবই কঠিন। ইরান জানে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের প্রথম হামলা কোনো কোনো পারমাণবিক ঘাঁটিকে নিশানা করতে পারে। বাংকার বাস্টার মিসাইল থেকে বাঁচতে ইরান তাদের গোপন সুড়ঙ্গগুলোকে শক্ত কংক্রিটের দেয়ালে বন্ধ করে দিচ্ছে। অনেক জায়গায় সুড়ঙ্গের প্রবেশপথ পুরোপুরি সিল করে দেওয়া হয়েছে, এমনকি যাতে আমেরিকার কোনো লোকেশন খুঁজে না পায় সেই জন্য সুড়ঙ্গের মুখ মাটি দিয়ে ঢেকে সমতল করে দেওয়া হয়েছে। এদিকে ইরান এখন হিজবুল্লাহ এবং হামাসের সঙ্গে সরাসরি যোগাযোগ রাখছে, কারণ হিজবুল্লাহ যোদ্ধারা পাহাড়ি এলাকায় যুদ্ধ করার বিশেষ দক্ষতা রাখে। আর ইরানের বেশিরভাগ পারমাণবিক স্থাপনা পাহাড়ের মধ্যে অবস্থিত। ইরান তাদের সমৃদ্ধ ইউরেনিয়াম গোপনে সরিয়ে ফেলেছে। পারমাণবিক ঘাঁটিগুলোকে লুকিয়ে ফেলা হচ্ছে। মাটি এবং কংক্রিট দিয়ে শক্ত দেয়াল তৈরি করা হচ্ছে যাতে কোনো হামলা সফল না হয়। এদিকে রাশিয়া এবং চীন থেকে একাধিক কার্গো বিমান ইরানে পৌঁছেছে। ধারণা করা হচ্ছে ইরান তাদের ইউরেনিয়াম গোপনে রাশিয়ায় পাঠাতে পারে। চীন এবং রাশিয়া থেকে গুরুত্বপূর্ণ সামরিক সরঞ্জাম আনা হয়েছে। অন্যদিকে আমেরিকার গোয়েন্দা সংস্থাগুলো স্যাটেলাইটের মাধ্যমে ইরানের এই কার্যকলাপের উপর নজর রাখছে। স্যাটেলাইট ছবিতে দেখা গেছে কুংলা গাঞ্চলা পাহাড়ে একাধিক গাড়ি এবং সিমেন্ট মিক্সার ট্রাক চলাচল করছে, যা স্পষ্টভাবে ইঙ্গিত দিচ্ছে সেখানে বড় ধরনের নির্মাণ কাজ চলছে। পাহাড়ের দুটি সুড়ঙ্গ প্রবেশপথ কংক্রিট দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে যাতে কোনো বিস্ফোরণের প্রভাব না ভিতরে পৌঁছায়। এমনকি সুড়ঙ্গের সব চিহ্ন মুছে ফেলতে মাটি দিয়ে ঢেকে সমতল করা হয়েছে। রিপোর্ট অনুযায়ী এই সড়কগুলো থেকে অনেক সরঞ্জাম সরিয়ে নেওয়া হয়েছে এবং ধারণা করা হচ্ছে ইউরেনিয়াম গোপন অন্যত্র হস্তান্তর করা হয়েছে। এদিকে ইরাক সীমান্তের কাছে জাগোস পাহাড় এলাকায় এখনও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এই এলাকায় কুর্দ জনগোষ্ঠী বসবাস করে এবং এই গোপন পাহাড়ির পথ ব্যবহার করে আমেরিকার সেনাবাহিনী ইরানে প্রবেশ করতে পারে, কারণ কুর্দরা এই এলাকাটি প্রতিটি গোপন পথ সম্পর্কে জানে। রিপোর্ট অনুযায়ী হেজবুল্লাহ যোদ্ধাদের ইরানে আনা হয়েছে, তাদের সেনাবাহিনীর পোশাকও দেওয়া হয়েছে, কারণ ইরান আশঙ্কা করছে শিগগিরই স্থলযুদ্ধ শুরু হতে পারে। তাই পাহাড়ি সীমান্তে এবং পারমাণবিক ঘাঁটিতে তাদের মোতায়েন করা হচ্ছে। এদিকে হামাস নেতাদের সঙ্গেও গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে, যেখানে উপস্থিত ছিলেন ইরানের শীর্ষ নেতা আলী লারিজানি। সব মিলিয়ে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি এখন অত্যন্ত উত্তাপ। বিশেষজ্ঞদের মতে যে কোনো সময় বড় যুদ্ধ শুরু হতে পারে। আপনার কী মতামত এই যুদ্ধ সম্পর্কে কমেন্টে জানাতে ভুলবেন না।